বিভিন্ন অজুহাতে বিগত 10 বছর।
চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার বরমা ইউনিয়নের মাইগাতা সেবন্দি এলাকায় ভিটাবাড়ির বিরোধ নিয়ে মিথ্যা মামলার প্রতিবাদে লিখিত বক্তব্য পাঠ করেন সাগর দাশ। এ সময় উপস্থিত ছিলেন কৃষ্ণ দাস ও বাবু দাস।
চন্দনাইশের বরমা ইউনিয়নের মিথ্যা মামলার প্রতিবাদে তীব্র নিন্দা জানাচ্ছি। আসসালামু আলাইকুম, আদাব। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি সাগর দাস, পিতা আশিস দাস, আমার পাশে আমার কাকা কৃষ্ণ দাস, পিতা মৃত শৈলেশ সর্দার, ওনার পক্ষে হয়ে বলছি। গ্রাম রতন মিস্ত্রির বাড়ি শ্যামন্দি, বরমা ইউনিয়নের 6 নং ওয়ার্ড, থানা চন্দনাইশ, জেলা চট্টগ্রাম এর স্থায়ী বসবাসরত বাসিন্দা হই। আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইন কানুন মানিয়া চলি, মানুষের সাথে সদ্ভাব বজায় রাখি। আমার প্রতিপক্ষ বাদল দাস, মৃদুল দাস, উভয়ের পিতা জ্যোতিষচন্দ্র, বাপ্পি দাস, রতন দাস, পিতা অজ্ঞাত, উত্তম দাস, পিতা মৃত যোগেন্দ্র দাস, সর্বসাং রতন মিস্ত্রির বাড়ি শ্যামন্দি, বড় ইউনিয়নের 6 নং ওয়ার্ড, থানা চন্দনাইশ, জেলা চট্টগ্রাম। প্রতিপক্ষগণ আমার চাচা হয়। আমার পিতার মৃত্যুর পরে পরিজন নিয়ে কষ্ট পেতে থাকলে আমরা গ্রাম থেকে শহরে চলে যাই। এ সময় আমাদের ভিটে বাড়ি সব প্রতিপক্ষের ভোগ এবং দেখাশোনায় ছিল। ইতিমধ্যে আমার পরিবারে আমার ভাতিজা ও আমার ছেলেরা উপযুক্ত হলে ঘর বাড়ি করার প্রয়োজনীয়তা দেখা দেয়। তখন আমি ও আমার ভাতিজা সাগর দাস ঘরে এসে প্রতিপক্ষের সাথে বৈঠক করে আমাদের প্রাপ্তীয় জায়গা অংশ বুঝাইয়া দেওয়ার অনুরোধ করি। অতীব দুঃখের বিষয়, তারা জায়গা বুঝাইয়া দিবে বলে বিভিন্ন অজুহাতে বিগত 10 বৎসর ধরে কালক্ষেপণ করে আসছে। ইতিমধ্যে উক্ত জায়গার বুঝাইয়া দেওয়ার লক্ষ্যে সামাজিকভাবে বেশ কয়েকবার বৈঠক ডাকা হয় এবং ভিটে বাড়ি পুকুরের জায়গা পরিমাপ করা হয়। প্রতিপক্ষের নির্মিত ঘরের অংশে আমাদের প্রাপ্তীয় অংশের প্রায় 3 ঘন্টা জায়গা নির্মিত ঘর করার সময় দখলে নিয়ে নেয়। এই জায়গা বুঝাইয়া না দেওয়ার জন্য বিভিন্ন ষড়যন্ত্র করে আসছে। আমরা সামাজিকভাবে কোনোরূপ সমাধান না পেয়ে মহামান্য আদালত এর শরণাপন্ন হলে বিজ্ঞ মহামান্য আদালতে আমরা উল্লেখিত আসামিদের বিরুদ্ধে মাননীয় জেলা দায়রা জজ আদালত চট্টগ্রাম ফৌজদারি ডিভিশন মামলা নং 237/2025, সিআর মামলা নং 208/2024 চন্দনাইশ এবং একই আদালত ফৌজদারি রিভিশন মামলা নং 412/2025 খ্রিস্টাব্দ চলমান আছে। মামলা চলমান অবস্থায় জোরপূর্বক আদালতের আদেশ অমান্য করে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ক্যাডার সৌরভ দাস, পিতা শঙ্কর দাসের নেতৃত্বে রাজীব দাস, অভি দাস, সাজীব দাস সহ অজ্ঞাতনামা 4-5 জন সন্ত্রাসী সহযোগীয় ষড়যন্ত্রের অংশ হিসেবে গত 28/10/2025 ইংরেজি তারিখ প্রতিপক্ষের পুরনো বাড়ি সংলগ্ন আমাদের অংশে ঘর তৈরি করার জন্য বিভিন্ন সরঞ্জামাদি নিয়ে আসে। আমরা এতে বাধা প্রদান করি এবং থানায় অভিযোগ দায়ের করি। অতীব দুঃখের বিষয়, প্রতিপক্ষগণ বাধা উপেক্ষা করে একটি অস্থায়ী ঘর নির্মাণ করে, যাহা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্রকে পাকাপোক্ত করার জন্য 31/10/2025 ইংরেজি তারিখে রাতে প্রতিপক্ষ নিজ অথবা কে বা কারা ঘরটি ভেঙে দেয়। ফলে প্রতিপক্ষগণ আমাদের দোষারোপ করার জন্য বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম, অনলাইন পোর্টাল এবং বিভিন্ন পত্রপত্রিকায় আমাদের বিরুদ্ধে প্রতিবেদন প্রকাশের মাধ্যমে প্রোপাগান্ডা করে চলছে। বিবাদীরা আমাদের ভোগ দখলীয় নিম্ন তফসিলোক্ত নালিশি জায়গায় জোরপূর্বক টিনের ঘর স্থাপন করেন। তফসিল মৌজা মাইগাতা, উপজেলা চন্দনাইশ, জেলা চট্টগ্রাম। বিএস খতিয়ান নং 343 এর বিএস দাগ 706 এবং 704 এর বাড়ি ভিটে ও পুকুর। উল্লেখ্য যে সংবাদ এর ধরনের ভুয়া, মিথ্যা, ভিত্তিহীন, বানোয়াট সংবাদের প্রতিবাদ জানাচ্ছি। এই ধরনের মিথ্যে মামলা প্রত্যাহার এবং ভিটে বাড়ি জায়গা দলিল দস্তাবেজ দেখে প্রশাসনের নিকট সত্য ও ন্যায় বিচার প্রার্থনা করছি। বিনীত ভুক্তভোগীর পরিবারের পক্ষে কৃষ্ণ দাস ও সাগর দাস।